হাত ছাড়লে, হাত ছাড়লে সে বাদ হয়ে যাবে আর বেলুন ফসকালে।
ওপরে থাকবে, তাই তো?
হ্যাঁ, হাঁটুর ওপরে বল, হাঁটুর ওপরে সবে চল, হাঁটুর ওপরে।
Hello friend, welcome to my YouTube channel. আমি Rafikul ali. তো এবার আমাদের খেলা হচ্ছে বেলুন দৌড়। খুবই মজার খেলা, বাচ্চাদের জন্য এই খেলাটি রাখা হয়েছে। তো খেলা শুরু করার আগে, এখনও খেলা শুরু হয়নি, তো খেলা শুরু করার আগে খেলার নিয়মগুলো বলে দিই আপনাদের কাছে। তো একটা বেলুন ফুলিয়ে দু পায়ের মাঝখানে দিয়ে দেওয়া হবে এবং মাথাতে হাত ধরে থাকতে হবে এবং ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে যেতে হবে। যে ফার্স্ট হবে সেই প্রথম পুরস্কার পাবে। তো আপনারা কমেন্টে জানাবেন এই হাস্যকর খেলাগুলো আপনাদের কেমন লাগেছে, যে আমার ইউটিউব চ্যানেলে নানা রকম খেলাগুলো ঈদ উপলক্ষে যে খেলাগুলো দিয়েছিলাম। তো চলুন বন্ধুরা, আমার সাথে থাকুন, মজা পাবেন, দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আমি Rafikul ali, পুরো ভিডিওটা জুড়ে থাকবো আপনাদের সাথে। তো দেরি না করে শুরু করা যাক আমার এই ভিডিও। তো চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক তাহলে। তো দেখতে পাচ্ছেন আমাদের যেসব খেলোয়াড়রা খেলা নিয়েছে তাদের দু পায়ের মাঝখানে কেমন বেলুন আছে এবং মাথার ওপর হাত রাখতে হবে এবং ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে যেতে হবে। তা আমাদের এখনো খেলা চালু হয়নি। আমাদের খেলা কিছু নিয়মগুলো যেগুলো সবাইকে বলে দিয়ে দেওয়া হচ্ছে এবং বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং তারপরে খেলা শুরু হবে। আমাদের যে খেলোয়াড় যে দায়িত্বে আছে সে হুইসেল বাজাবে, তারপর খেলা স্টার্ট হবে। তো আমাদের যেসব খেলোয়াড়রা খেলা নিয়েছে তারা সবাই প্রস্তুতি নিচ্ছে। তো দেখা যাক এই বেলুন দৌড় খেলায় কে ফার্স্ট হয় আর কে সেকেন্ড হয়। আমাদের এখনও দুটো খেলা এখনও বাকি আছে। এক তো মোমবাতি জ্বালা খেলা আছে এবং যেমন খুশি তেমন সাজো খেলা আছে। তো রাত হয়ে এসছে অনেক, রাতও অনেক হয়ে গেছে। আমাদের দর্শকও পাবলিক মাঠ ভর্তি হয়ে গেছে চারিদিকে এবং খুব সবাই এনজয় নিচ্ছে এই ঈদের দিনে। তো আবারও ভালো করে বুঝিয়ে দেওয়া হচ্ছে খেলার নিয়মগুলো। তারপর এবার চালু হবে আমাদের বেলুন দৌড় খেলা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমাদের সব খেলোয়াড়রা ব্যস্ত হয়ে পড়েছে এই খেলার জন্য। তো এরই মধ্যে খুব তাড়াতাড়ি আমাদের এই খেলা চালু হবে। তো দেখতে পাচ্ছেন কত উৎসাহী হয়েছে আর চারিদিকে পাবলিকে ভর্তি, তারাও খুব আনন্দ নিচ্ছে এই ঈদের দিনে, খুশির দিনে। তো আপনারাও খুশি নিন, আনন্দ নিন এই ঈদের দিনে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেলুন দৌড় খেলা চালু হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই আগে আগে এগোচ্ছে, খুবই মজা। তো ফের আমাদের খেলা জমে গেছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক, একজন অলরেডি বেলুন ফসকে গেছে, ফার্স্ট সেকেন্ড কে হয় দেখা যাক। তো ফ্রেন্ড দেখতে পেলে আমাদের এই বেলুন দৌড় খেলা। বেলুন দৌড় খেলার মধ্যে একটা মেয়ে ফার্স্ট হয়েছে এবং ছেলে সেকেন্ড হয়েছে। তো আমাদের এবার পরের খেলা হচ্ছে যেমন খুশি তেমন খেলা সাজা। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যেমন খুশি তেমন খেলা সাজা চালু হয়ে গেছে অলরেডি। তো পরের খেলাটা দেখাবে বন্ধুরা। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। পরের খেলাটা দেখাবে। চলুন বন্ধুরা তাহলে, bye, see you, take care.